Handle তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
স্বামী গো।
তো হ্যালো এভরিবডি, তো আজকের ভিডিও তো আলোচনা করতে চলেছে কিছু পোতাকামো বৌদিদের নিয়ে। তো চলো বেশি গাড় পাকামো না মেরে আজকের ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
বেশি কিছু বললে রাতে করতে দেবে না, এই ভয়ে কোটি কোটি পুরুষ মুখ বুজে স্ত্রীর অত্যাচার সহ্য করে।
তাহলে বৌদি তুমিও দাদার সাথে এরকমটাই করো নাকি?
হ্যাঁ।
আমি যদি একবার করি তাহলে এক বছরও জায়গা খুঁজে পাবে না। আর বলছি কি, দাদাও কি চুপ করে থাকে না কি? হ্যাঁ, তুমি করতে দেবে না বলে?
জানি না।
আচ্ছা ভাই, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা কি বলতো? একবার হ্যান্ডেল মারার পর আর একবার হ্যান্ডেল মারা।
তোমার তো বাড়াই নেই, তাহলে তুমি বুঝলে কিভাবে? হ্যাঁ তুমি কি কারো মাইরে দেখছিলে নাকি?
ঠিক বলেছো।
হ্যাঁ, না হলে এত এক্সপিরিয়েন্সের সাথে বলছো কিভাবে?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলে।
আরে বৌদি কি আর করবে, তুমি দিচ্ছ না ইয়ে মানে ভালোবাসা। তোমরা যেটা ভাবছো সেটাও।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर। फोन बजा एक्स वाला सीन है, फिर रॉन्ग नंबर।
তুমি তাহলে জনগণকে দিয়ে বেড়াও, তাহলে কেউ আর হ্যান্ডেল মারবে না, তাহলে তুমি হয়ে যাবে জনগনের বৌদি।
বলিস কি?
ঠিক বলেছো।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
নিজে টাকা কামানোর কোনো মুরাদ নেই, আর অন্যের টাকা নিয়ে জীবনকে সুখী রাখার পরিকল্পনা।
ঠিক বলেছো।
বিএমডাব্লিউ ওয়ালা লোক তোমাকে বিয়ে করবেই বা কেন? তুমি কি এতটাই সতী? আর শোনো, বিয়ে করলে চেহারা দেখেই করাটা উচিত, কারণ চরিত্র আজকাল সবারই ভালো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
গলায় তুলসী মালা পরে এইসব মানায় না এই বয়সে, বুঝলে কাকিমা? পরজন্মে তোমার পাপ হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও হো হো রে, কাকিমার মনে হয় আর তর সইতেছে না, কামরস মাথায় উঠে গেছে।
এত শুরু করে।
তাহলে আসো বড় করে দিচ্ছি, ইয়ে মানে মনটা বড় করে দিচ্ছি।
কি বলছিস তুই?
না হলে তোমার বিএফ কে বলো যে আমার দুটো ছোট, একটু বড় করার চেষ্টা করো। ভাইরাল হওয়ার জন্য এতটাই নিজের মান সম্মানের বারোটা বাজাতে পারে, তা এই মেয়েটাকে দেখলেই বোঝা যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দুনিয়ার সবাই নাপিত, কেউ ওপনে কেউ গোপনে,
কেউ চুল কেটে কেউ বাল কেটে, তাই না?
আচ্ছা খুকুমণি, তুমি জানলে কিভাবে? হ্যাঁ, নিশ্চয়ই তোমারও কাটছিল। যদি না কাটে তাহলে আমার জনি সিংস বন্ধুকে পাঠিয়ে দিচ্ছি, তোমার কাজটা করে দেবে।
কি বলছিস তুই?
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে 10 দিন না খেয়ে থাকা যায়।
আরে কোন কবি বলেছেন রে, কোন কবি বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদি আজকে বেঁচে থাকতো তাহলে কবি হওয়াটা ছেড়ে দিতেন তোদের মতো কিছু সিটিয়াল উদ্গান্ধুমের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি বলছি ছেলেদের প্রোটিন খেলে 9 মাস আর প্রোটিন খেতে হবে না। খুকুমণি, রিলস বানাচ্ছ ভালো কথা, কিন্তু রিলস বানানোর নেশায় মানুষের যাতায়াতের পথে ব্যাঘাত ঘটাচ্ছ কেন? মানুষের গায়ে এমনি এমনি গিয়েই ধাক্কা খাচ্ছে। আরে তোমার তো দেখছি বিয়েও হয়েছে, তবুও তোমার মনে এত কষ্ট, এত কষ্ট কিসের জন্য? হ্যাঁ, কিছু বুঝি না। মনে হয় দাদা আজকাল খোঁজ খবর নেয় না, তাই এত কষ্ট, পরানটা ফেটে যাচ্ছে।
স্বামী গো, চেহারার কথা তো বাদই দিলাম, আমার তো তোমার আওয়াজ শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়।
ভগবান, এ কি দেখছি আমি? হ্যাঁ, এ কি দেখছি আমি? এটা দেখার আগে আমার মৃত্যু কেন হলো না? এটা দেখার আগে মৃত্যু কেন হলো না? কিচ্ছু বুঝি না। এ তো দেখছি বাঁদরের গলায় মুক্তার মালা। সবই সরকারি চাকরির কামাল, কি আর করব।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আমরা ছেলেরা মেয়ের পিছনে পেছনে ছুটে ছুটেও একটা শালা মেয়ে পটাতে পারি না, আর এ তো দেখছি বুড়ো বয়স শালা কচি মেয়ে নিয়ে আনন্দে মাস্তি করছে। এ তো পুরো আলাদাই সরকারি চাকরি পাওয়ার ভাই, সব মানি মানি। খুলে পড়ে যাবে তো সারাদিন ওই রকম করলে। বৌদি এইভাবে নাচাচ্ছ, বুঝতেই পারছি না তুমি কি করতে চাইছো।
আমি বলুম না, আমার শরম করে।
ভয়ানক ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা বেশি ফলো করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।